নমস্কার সবাইকে, আমি সময় চলে এসেছি আবার তোমাদের জন্য BAHARI RANNA GHAR একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি করব EGG CHILI. EGG CHILI করার জন্য আমি এখানে 5খানা ডিম নুন গরম যদি ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দেখো, এবার এটা আমি ছুরি দিয়ে আমি টুকরো করে কেটে নেবো লম্বাভাবে। প্রত্যেকটা ডিম আমি এইভাবে চারটে করে টুকরো করে নিয়েছি লম্বা লম্বাভাবে। আর এখানে আমি একটা বোলস নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নেব। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ কর্নফ্লাওয়ার, আর দেব স্বাদ মতন নুন। ডিমের ব্যাটারটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এইদিকে আমি গ্যাস জ্বালিয়ে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমার তেল ছিল, এটার মধ্যে আমি আরেকটুখানি তেল দিয়ে দেবো, সাদা তেল। তেলটা গরম হতে দেবো। আর এরকম আমি একটা একটা করে ডিম এই ডিমের ব্যাটারটার মধ্যে আমি ডিপ করব। ডিপ করে আমি ভেজে তুলবো। সব ডিম আমি একবারে ভাজবো না, আমি অল্প অল্প করে দিয়ে আমি ভাজবো ডিমগুলো। এইভাবে আমি অল্প অল্প করে দিয়ে দেবো ডিম। এইভাবে আমার ডিমের পকোড়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো। আবার কিছুটা দিয়ে আমি আবার এইভাবেই ভেজে তুলব। ডিমের পকোড়াগুলি আমার সবকটা ভাজা হয়ে গেছে। এখানে আমার ফ্রাই প্যানে যা তেল আছে আমার এটা হয়ে যাবে। দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দেবো 1 চামচ রসুন বাটা। EGG CHILI করার জন্য আমি এখানে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকামটা আমি এখানে কিউব করে কেটে নিয়েছি দেখুন। আর টমেটো আমি দানাটা ফেলেই কিউব করেছি। এদিকে আমার রসুনটা দিয়েও খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজের কিউবগুলো, দিয়ে একটু রসুনটার সঙ্গে ভাজা করে নেব। দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো ক্যাপসিকামের টুকরোগুলো। ক্যাপসিকামটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। ক্যাপসিকামটা একটু নরম হতে দেবো। দিয়ে দেবো 5-6খানা কাঁচা লঙ্কা চিড়ে। তবে যে যেরকম ঝাল খান সে সেইভাবেই ঝালটা দেবেন, লঙ্কাটা দেবেন। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটোমের কিউবগুলো।
সবজিটাও এদিকে নরম হয়ে এসছে।
এদিকে আমি একটা বোলসের মধ্যে একটু সসটা রেডি করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন টমেটো সস, চিলি সস আর সোয়া সস দিয়েছি। আর এখানে আমি বড় চামচের 1 চামচ চিনি দিয়ে আমি ভালো করে সসটা ফেটিয়ে নিয়েছিলাম। ফেটানো সসটা আমি দিয়ে দিয়েছি সবজিটার মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি ডিমের পকোড়াগুলো। সবজিটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো আবার ভালো করে।
ডিম পকোড়াগুলো দিয়ে
আর এর মধ্যে দিয়ে দেবো আমি কর্নফ্লাওয়ার। আমি এখানে বাটিতে 1 চামচ কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেখেছিলাম। এই কর্নফ্লাওয়ারটা আমি সম্পূর্ণটা ঢেলে দেবো। সবগুলো দিয়ে এবার ভালো করে আমি ডিমের পকোড়ার সঙ্গে আবার মিশিয়ে নেব।
এটা আমার হয়ে এসছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, আর দেবো 1 চামচ সাদা তিল, একটুখানি ছড়িয়ে দেবো। সাদা তিলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে আমি এটা পরিবেশনের জন্য নামিয়ে তিল আর ধনে পাতাটা আমি মিশিয়ে নিয়েছি, গ্যাসটা অফ করে দিয়েছি। আমি এটা এবার নামিয়ে নেবো। রেডি হয়ে গেছে EGG CHILI. আমার রান্নাটা ভালো লাগলে পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক প্রোফাইল থেকে দেখলে পরে আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর এটা অবশ্যই লুচি পরোটার সঙ্গে পরিবেশন করবেন।